ইয়াটা দিলাম, আপনি এটা একটু মুট করি বাড়িতে আপনার মেয়ের বিয়ার জন্য আপনি কাজে লাগাই ইয়া করেন। আপনি এটা গণা কি লাগবো? আপনার মনে হয়?
চাচা, আমার কিছু খাওয়ান না।
কি খাবেন আপনি? কি খাবেন?
আমি বাবা অনেকদিন ধরে বিরিয়ানি খাই না।
বিরিয়ানি খাবেন?
হ্যাঁ।
আপনি কি রিক্সা চালান?
হ্যাঁ বাজান।
আচ্ছা ঠিক আছে, বিরিয়ানি খেতে চাচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে, আসেন, আপনি আপনার Kacchi Xpress থেকে বিরিয়ানি খাওয়াবো, আসেন। একটা রিক্সাওয়ালা চাচাকে আজকে কাচ্চি এক্সপ্রেসে বিরিয়ানি দিব, দেখি। এই যে চাচা, আপনার জন্য খাবার নিয়ে আসছি, কাচ্চি এক্সপ্রেসের পোলাও রোস্ট। আপনি দেখে খুশি হয়েছেন?
হ্যাঁ বাজান, আমি খুশি বাজান।
গুড। চাচা, আপনি এত বড় রোস্ট কি কখনো দেখছিলেন?
না বাজান, আমি কোনো
ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। চাচা, আপনার বাড়িতে কে কে আছে? বাড়ি কই আপনার?
নোয়াখালী।
ও, নোয়াখালী বাড়ি। তো আপনি যে রিক্সা চালান, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাজান তিনটে মাইয়া।
আপনার বাড়িতে কে কে আছে চাচা? আর?
আর বাড়িয়ালি।
আর কেউ নাই। তো ঢাকায় আপনি কি একাই থাকেন?
না, আমি এই পানি উঠছে মাত্র আইছি, বাড়ি ঘর ডুবে গেছে গা, পানি উঠছে মাত্র ঢাকায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওনারা কি দেশে নোয়াখালীতে আছে? আমার বাড়ি তো নোয়াখালী, আমরা আমার দেশি লোক। আপনি রিক্সা চালান ঢাকা শহরের মধ্যে। আমাদের এই যে এই কাচ্চি এক্সপ্রেসের বিরিয়ানিটা আপনার কাছে কি মজা লাগে?
আবার মজা লাগে।
অনেক মজা লাগে। আপনি কখনো খাইছিলেন চাচা?
না বাজান, আর কোনো সময় খাই নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই বিরিয়ানি কখনো খাইছিলেন?
না বাজান, আর কোনো সময় খাই নাই।
আচ্ছা খান, আপনি কখনো, আপনি তো রিক্সা চালান, আপনি কখনো ক্ষুধা লাগলে আপনি আমার এখানে চলে আসেন, ঠিক আছে? আমি চাই যে আপনাদের পাশে থাকার জন্য আর আপনাদের সবসময় আপনার সহযোগিতা করার জন্য। চাচা, আমি যদি আপনারে খাওয়ানোর পরে কিছু সাহায্য করি, আপনি কি নেবেন?
হ্যাঁ বাজান, আমি নিব, আমার বাড়ি ঘর ডুবে আছে, মায়েরা বিয়ে শাদি দিতে হইব।
আচ্ছা ঠিক আছে। চাচা, কিছু সাহায্য যদি আমি আপনাকে যদি খাবারের পরে যদি করি, তো আপনি এমনি কি করবেন টাকা দিয়া?
আমার মায়েরা বাজান বিয়ে তো, মায়েরা বিয়ে দেবো।
মায়ের বিয়ে সাথে দিতে হবে?
হ্যাঁ।
আর ঘরের মধ্যে কি পানি উঠছিল নোয়াখালীতে?
হ্যাঁ, পানি উঠছে, আমার এলাকায় পানিতে ডুবে গেছে।
আচ্ছা, এই যে রিক্সাওয়ালা চাচা মনে করেন যে সারাদিন রিক্সা চালাইছে, কিছু খাই নাই, ক্ষুধার্ত ছিল, সেজন্য ওনার একটা পোলাও রোস্ট দিলাম, ফিরনি দিলাম, পানি দিলাম। আর উনি নোয়াখালী বাড়ি, ওনার পানি উঠছে, সেজন্য উনি ঢাকা এসে রিক্সা চালাইতে আসছে। আসলে দেশের পরিস্থিতি খুব খারাপ দেখা মানুষ এখন ঢাকার দিকে চলে আসতেছে। যাই হোক, আমার যতটুকু তৌফিকে কুলাইতেছে আমি আশা করতেছি আপনারাও ওদের আমার ভিডিওটা দেখে আপনারা এরকম করে একজন লোক হইলেও আপনারা খাওয়ান, খাওয়াইয়া দেশটা একটু আগায় নেওয়া যান।
চাচা, আপনি যদি কখনো ক্ষুধা লাগলে আপনি আমাদের এই যে চলে আসেন, আমাদের এই এক্সপ্রেসের সামনে চলে আসেন। আপনি ক্ষুধা লাগলে আমি আপনাকে চেষ্টা করবো যে আপনাকে খাবার খাওয়ানোর জন্য, ঠিক আছে? আপনি আশা করি যে আপনি কখনো ক্ষুধা লাগলে আপনি চলে আসেন। আমার যতটুকু তৌফিকে কুলায় আমি ততটুকু আপনাকে খাওয়ানোর জন্য চেষ্টা করবো, ঠিক আছে? আমি আসলে গরিব মানুষকে খাওয়াইতে আমার খুব ভালো লাগে, জানেন? আচ্ছা চাচা, আচ্ছা আমি দেখতেছি, আপনি রিক্সা নিব না কেউ, আমি দেখতেছি। চাচা, আপনি যদি কখনো ক্ষুধা লাগে আপনি কি আসবেন আমাদের কাচ্চি এক্সপ্রেসে?
বাবা আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনার কোনো সমস্যা হলে আপনি তো আমার একই এলাকার বাড়ি, আপনার নোয়াখালী বাড়ি, আপনি কখনো ক্ষুধা লাগলে আপনি মনে করেন চলে আসেন। আমি চেষ্টা করবো যে আপনার যতটুকু সহযোগিতা করার জন্য পারি, যতটুকু পারি তখন আপনাকে আমি সহযোগিতা করবো। আর আপনার ক্ষুধা লাগলে আপনি চলে আসেন। আমি চাই যে মুরব্বী মানুষ আপনি, আপনার সামনে দাঁতগুলো সব পড়ে গেছে, আপনি আসলে কিছু খাইতেও পারতেছেন না, ঠিক আছে, আপনি চলে আসেন। চাচা, আপনার তো এই যে বিরিয়ানি খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ ভালো খাইছেন। আপনি ফিরনি দেখান। চাচা, আমাদের এই যে দেখেন তো আমাদের এই কাচ্চি এক্সপ্রেসের ফিরনিটা কেমন লাগে আপনার কাছে? মজা আছে?
বাবা, কোনোদিনও ভেন্ডি খাইনি।
খান নাই? যাক আলহামদুলিল্লাহ, আমি খাওয়াই নাহলে সার্থক হইলাম। আমাদের ফিরনিটা আসলে কেমন?
ভালো ভালো।
ফিরনিটা এমনি চাবাইতে পারতেছেন? আপনার তো দাঁত পড়ে গেছে সব।
আমার চাবান লাগে না, নরম এমনি ভালোই তো।
হ্যাঁ, যাক, আপনার যদি কেউ যদি কখনো ক্ষুধা লাগে কারোর, আপনি আমার ওই কাচ্চি এক্সপ্রেসে নিয়ে আসেন, ঠিক আছে? আমি চেষ্টা করবো যে মানুষের পাশে থাকার জন্য। চাচারে খাওয়ানো হইলো, আর আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি অসহায় মানুষের পাশে থাকতে পারি, রিক্সাওয়ালা মানুষের পাশে থাকতে পারি। এটাই আসলে সবসময় আপনারা আমার জন্য দোয়া করবেন। কে কী করলো না করলো আসলে এগুলা আমার জানার দরকার নাই। আমি সবসময় চাই যে ওদের পাশে থাকার জন্য। আপনি খাওয়া শেষ?
আমার তো
আচ্ছা, আপনি কি আমার জন্য একটু দোয়া করবেন?
আমার জন্য আলহামদুলিল্লাহ আমি দোয়া করবো। আমার জন্য একটু কিছু করতে, আমি তো সব খাইলাম বাড়তে, আমার বাড়ি ঘরে পোলাপানগুলো কেমনে কি খায়, আমার একটু সাহায্য করলে বাজান ভালো হতো।
কি সাহায্য করতাম? আপনার খাবার দিয়ে দেবো?
দেন অত না বাজান, খাবার না, কিছু পয়সা করে দিলে আমি বাড়ি ঘরে দিতে পারতাম।
আপনার মেয়েগুলা কি সবগুলো বিয়ে হয়েছে?
না, এখন দুটো আবিয়ত আছে।
দুইটা বিয়েতে আছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখি কতটুকু কি করা যায়। চাচা, আমি আসলে কখনো কাউকে কোনো সাহায্য দিতে গেলে খাবারের ভিডিও করি, কিন্তু আমি কখনো কারোরে আমি কোনো ওইভাবে ইয়া করি না যে টাকা পয়সা দিলে আমি কখনো ভিডিও করি না, কিন্তু খাবারের ভিডিও করি। আমার একটা প্রমোশনাল কাচ্চি এক্সপ্রেসের আমার একটা প্রমোশন দরকার আছে সেজন্য। তো আমি আপনাকে এই ইয়াটা দিলাম, আপনি এটা একটু মুট করে বাড়িতে আপনার মেয়ের বিয়ার জন্য আপনি কাজে লাগাই ইয়া করেন। আপনি এটা গণা কি লাগবো আপনার মনে হয়?
বাজান গুনে এই বাজান।
আর গণা লাগবো না, আপনি এটা আপনার মেয়ের বিয়ার জন্য আমি আপনাকে দিলাম, আপনি এটা খরচ করেন, এটা গণা লাগবে না। এখানে আমার কাছে ছিল অনেকদিন থেকে, আমি মনে হচ্ছে যে নোয়াখালী কারো একটু দিমু টাকা পয়সা, সেজন্য আমি আসলে আপনাকে দিয়ে দিলাম। আপনি এটা নিয়ে আপনি মেয়ের বিয়ার জন্য খরচ করেন। গইনেন না চাচা, এখানে 22,000 টাকা আছে, এখানে আপনি গণা লাগবে না, ঠিক আছে? ধন্যবাদ সবাইরে, সবাই অসহায় মানুষের পাশে থাকবেন আর মানুষ কাছে টানে রাখবেন, আমি এটাই চাই। কাচ্চি এক্সপ্রেসে সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।